আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। আজকে আমি দেশি মুরগির ঝোল রান্না করব। তো এখানে আমি দুটি দেশি মুরগি নিয়েছি। মুরগিগুলোকে আগেই ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর আজকের এই দেশি মুরগিটা আমি রান্না করব নতুন আলু দিয়ে। তো এখন রান্না করতে চলে আসলাম। তো চুলায় একটা প্যান বসিয়ে তাতে আমি তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা যখন গরম হবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যেহেতু আমি এখানে দুটি মুরগি নিয়েছি তো আমি এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। আর এর সাথে দুটি তেজপাতাও ছিঁড়ে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা, সাথে সামান্য একটু পানি দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন আমি এক একে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিচ্ছি এখানে মরিচ গুঁড়া। আমি এখানে প্রায় দুই চামচের মতো মরিচ গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়া। তো আমি আমার যেহেতু দুটা মুরগি রান্না করতেছি তো দুইটা মুরগিতে যতটুকু মশলা লাগে তো সেই পরিমাণে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখন এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম আর সাথে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এলাচ আর দারচিনি। তবে আপনারা চাইলে এলাচ আর দারচিনিটা যখন তেল গরম করবেন তখন কিন্তু এটাকে ফোড়ন হিসেবে দিতে পারেন, তবে আমি এখানে একটু পরে পরেই দিই। তো এবার মশলাটা ভালো করে আমার কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে মুরগিগুলো দিয়ে দিচ্ছি। আর এই মুরগিগুলোকে আমি আগেই ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। তো আমি এখানে সবগুলো মুরগি দিয়ে দিচ্ছি। তো এই যে সব মুরগি দেওয়া হয়ে গেছে, এখন এটাকে একটু নেড়ে চেড়ে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই যে আমার মশলাটার সাথে ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব মাংসটাকে কষানোর জন্য। তো কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে পর্যায়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি মাংসটাকে। আর এর মধ্যে কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলু দিয়ে এই আলুগুলোকেও মাংসটার সাথে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার আলুটাকেও আমি এই মাংসটার সাথে আরও কিছু সময় কষিয়ে নিব। তো এবার আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আরও কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে পর্যায়ে কিন্তু আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে আর মাংসটাও কিন্তু কষানো হয়ে গেছে। তো আমি এটাকে আরেকটু কষিয়ে নিব। এরপর এখানে আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিব। তো এই যে এই পর্যায়ে আমার মাংসটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে হালকা গরম পানি দিয়ে দিচ্ছি।
আর যতটুকু ঝোল রাখবেন তো সেই অনুপাতে পানিটা অ্যাড করে দিবেন। তো আমি পানি দিয়ে এখন পানিটার সাথে ভালো মতো মাংসটাকে একটু নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। তো এখন আমি এখানে আরও কিছু পানি দিব, কারণ আমার মনে হয়েছে পানিটা একটু কম হয়েছে। আর যেহেতু দেশি মুরগির ঝোল রান্না করব তো আমি একটু ঝোল রাখবো, এজন্য আমি এখানে পানির পরিমাণটা একটু বেশি করে দিলাম। এবার এটাতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে আমি দুই তিনটি কাঁচামরিচ একটু ভেঙে দিয়ে দিলাম। তো এবার আমি এটাকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতেছি। তো এই যে এই পর্যায়ে আমার মাংসটাতে বলক চলে এসেছে আর ঝোলটাও কিন্তু বেশ শুকিয়ে এসেছে। যেহেতু মুরগির ঝোল রান্না করব তো আমি এর থেকে ঝোলটাকে আর বেশি শুকাবো না। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। আর এটা ঠান্ডা হলে ঝোলটা কিন্তু আরেকটু টেনে যাবে। তো আমি চুলাটা অফ করে দিয়েছি। এবার আমি এটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। তো তৈরি হয়ে গেছে নতুন আলু দিয়ে দেশি মুরগির ঝোল। তো খুব সহজভাবে আজকে এই দেশি মুরগির ঝোলটা রান্না করে দেখালাম। তো আশা করছি আমার আজকের recipe টি ফলো করলে আপনারা অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে পেজের পাশেই থাকবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।